এই দেখো তো ওটা কেডা? হ্যাঁ ওটা ধরি না তো, ওটা ধরি না, ওটা ধরি না তো, ধরি না, ওটা ধরি না, বেয়াদব। থাক, একটা ওটার দরকার নেই, বেয়াদব কোথাকার। আর ফতোয়া দিচ্ছে এখন তারাই যাদের মুখে দাড়ি নেই। ফতোয়া দিচ্ছে যারা, তারা বাম হাতে পানি খায়। ফতোয়া দিচ্ছে যারা, তারা মুতিয়ে পানি নেয় না। তারা ফতোয়া দিচ্ছে ওনারা কাফের, ওনারা কাফের। এত ফতোয়া দেওয়া দেবী করো না। যতই ফতোয়া দাও, মানুষের হৃদয়ের ভিতরে একবার যেটা ঢুকেছে ওইটা আর কখনো বের করা যাবে না। কথা বলেন, কথা বলেন। কারণ 17 বছরের চিত্র আমাদের সামনে আছে না নাই? 17 বছরে এই দেশে কি কি হয়েছে আমরা জানি না। নিরপরাধ মানুষ জেল খেটেছে না খায়নি? নিরপরাধ মানুষগুলো ফাঁসির কাস্টে ঝুলেছে না ঝুলেনি? নিরপরাধ মানুষগুলো কি বলে বছরের পরে বছর জেল খেটেছে না খেটেনি? তাহলে 17 বছর ধরে আমরা দেখেছি। এখন যতই হুমকি ধুমকি দাও, কাফের মুনাফেক বলে ফতোয়া দাও, মানুষ যেটা গ্রহণ করেছে কাফের মুনাফেক বলে ওইটার থেকে আর দূরে সরানো যাবে না। আমি আমার ভাষায় বলি, এখন আর গাই গরুতে দুধ দিচ্ছে না, এখন এড়ি গরুতে দুধ দিচ্ছে। বলেন তো, ফতোয়া দিবে আলেমেরা না জালেমেরা? এই কথা বলেন, ফতোয়া দেবে আলেমেরা না জালেমেরা? এখন জালেমেরাই ফতোয়া দিচ্ছে। এতই যদি ফতোয়া দেন, মুখি দাড়িটা রাখেন না কেন? এতই যদি ফতোয়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন? যার ভিতরে নামাজ নাই, যার মুখে দাড়ি নাই, যার সুন্নতি পোশাক নাই, তার ফতোয়ার এক পয়সাও দাম নাই। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে তুমি আগে বাঁচো, ওনারা বাঁচবে না, ওনারা শুধু আমাদের বাঁচানোর জন্য চেষ্টা কিন্তু উনি আমার দরদি দুলাভাই। আমার প্রিয় ভাইয়েরা, বাবা মদ খাবে কিন্তু ছেলেরা মদ খাতে দেবে না। তাই বাবার মা দুইজন বলতেছে, খোকা অনেকদিন মাঠে যাওয়া হয় না, তুই একটু মাঠে যা। তা ছেলে বলতেছে, আব্বা আপনি যাবেন না? বলছে আমার একটু শরীরটা এরকম ধোকাবাজি প্রতারণা বাপ মা আছে না ভাই? আল্লাহ আপনাদের হেদায়েত দেখ। আপনি আগে সিগারেট খাওয়া বন্ধ করুন, তারপর ছেলে সিগারেট খাওয়া বন্ধ করবে। আমি মাঝে মাঝে দাড়িতে লাল করি তো, আমার ওই যে লাতিটার কথা বলতেছি, ও আমার পাশে বসে থাকে, বসে থেকে যদি যেই একটু অন্য মনস্ক দিক হই, ও ওই সেই কি বলে ওই বেরাস নিয়ে ওর এখানে ঘষে, এই জায়গায় ঘষে। ওর বলে আচ্ছা ও তো 2 বছর, ও তো দাঁড়িয়ে উঠেছে, কিন্তু আমি ঘষি বলি ওও ঘষে।
গত 2 দিন আগে একজনের ওই নাকের ভিতরে সর্দি জমিয়েছে বলে সরু কাঠি দিয়ে সর্দি মোটামুটি এ করে বের করেছে। এখন ওটা তা দেখেছো, দেখে যখন ওর মাও পাশে নেই, বাবু পাশে নেই, তখন ওরা একটা কাঠি বানাই নাকের ভিতর ঢুকিতেছে। এখন নাকের ভিতর ঢুকিতেছে, তা ঢুকে পড়িস, এখনো আর বের করতে পারতেছে না। বের করতে না পারলে এইবারও কান্নাকাটি শুরু করেছে। ওর মা এসে বলছে ঘটনাটা কি, তারপর স্বীকার হচ্ছে না। ওর নানি এসে বলছে ঘটনাটা কি, তাই নাকের ভিতরে কাঠি। আমি কথাটা বললাম, মুরব্বীরা যেটা করে সন্তানেরা সেইটা দেখে দেখে শেখে।
হুভাব চিন্তা করছে বাবা যা করবে মা যা করবে আমাকে তো তাই করতে হবে, আমি ছোট মানুষ।
কিন্তু বাবা মা চাই না নাতি এই করুক, নেতে এই করুক, নাতি ছেলে এই করুক বা ছেলে এই করুক। তাই বাবা মা চিন্তা করে ওর এড়াই চলবে। এবার বাবা মা বলে দিল ঘোড়া শালাতে ঘোড়া নাও, ঘোড়া শালাতে ঘোড়া নিয়ে যাও, খেজুর বাগান দেখে এসো, গম বাগান দেখে এসো। ছেলে চলে গেল। বাপ এবার স্বামী এবার স্ত্রীরে ডেকে বলতেছে মৌকা সুযোগ, তাড়াতাড়ি মদের বোতল নিয়ে এসো। দুইজন মদের বোতলে গ্লাসের ভিতরে মদ ঢেলে একজন আর একজনের সঙ্গে মদের সঙ্গে একটু বাড়ি লাগায়। দেখেছেন টেলিভিশনের মদ খাওয়া দেখেছেন? ওরে বড় একজন আর একজনের ঠুন লাগায়, ওতে বরকত বাড়ে কি কমে আল্লাহই ভালো জানে।
দুইজন ঠুন লাগাইয়ে টান মারা শুরু করিস। এখন বলুন তো মদ খাইলে ব্রেন ঠিক থাকে না টালমাটাল হয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরি ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসসুম মিন আমালিশ শাইতান।
হে ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি নির্মাণ করা, আর যদি লাইগা যায় 10 টাকায় 40 লক্ষ টাকা, এই লটারি খেলা, এই চারটে শয়তানের নিকৃষ্টতম কাজ। তাহলে মদ খাওয়া কার কাজ? জুয়া খেলা কার কাজ? আরো জোরে বলেন, জুয়া খেলা কার কাজ?
আমি ভালো মন্দ জানি না, তবে একজন বিরাট বড় লিডারের ব্যাপারে শোনা যায় তিনি নাকি জুয়া খেলে এতদিন পর্যন্ত চলতেন। আল্লাহ ভালো জানে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। যদি সঠিক হয় নিশ্চয়ই জুয়া খেলা শয়তানের কাজ।
অনেক বড় বড় নেতারা রাত ভোর মোনাজাত করে বসে থাকে, তাস খেলে। আর এই মোনাজাতকারী যদি শুক্রবারের দিন মসজিদে যায়, একটু যদি মোনাজাত লম্বা হয়ে যায়, অমনি ও ঠেলে ওটা, হুজুর আজকে টি-20 বিশ্বকাপ মনে নেই? আপনি মোনাজাত লম্বা করতেছেন, তুমি যে সারা রাত বাগানে বসে বসে কুতু কুতু করিয়ে আসলে।
সারা রাত মোনাজাত করলে তখন তোমার মনে ছিল না। এই জন্য জুয়া খেলা কার কাজ? এই জোরে বলেন, জুয়া খেলা কার কাজ? মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করা কার কাজ? তাহলে আগে যারা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করেছিল ওরা আল্লাহর কাজ করেছিল না শয়তানের কাজ করেছিল?
আবারও যদি কেউ এসে আবার ওই মূর্তি নির্মাণ করে এরকম মনে বিশ্বাস থাকে, নিশ্চয়ই শয়তানের কাজ ওটা। আমরা মুসলমান হয়ে শয়তানের কাজে সাপোর্ট দিতে পারি না।
আমাদের মাথার পরে থাকবে কি? কোরআন। হুজুরদের মাথার পরে থাকবে কি? শিক্ষকদের মাথার পরে থাকবে কি? শিক্ষকদের মাথার উপরে কোনো মূর্তি টানাইয়ে শয়তানের কাজ আমরা করব না, কাউকে করতে দেওয়া হবে না।
নিজে চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না। কথা বলে ঠিক না ঠিক? নিজে চুরি করব না, কাউকে চুরি করতে দেব না। নিজে দখল করব না, কাউকে দখল করতে দেব না, দেব না, দেব না।
এবার খেয়ে পরেই লাগবো ইনশাল্লাহ, এবার খেয়ে পরেই লাগবো, কাউকে কোনো জায়গা দখল করতে দেব না। আচ্ছা, এখানে আমি কোনো দল বেদলের কথা বলতেছি? তারপরে দুই একজনের মুখ টুক কালো হয়ে কেন এত কোষাকষি করো কেন? আমি কি একবারও কোনো আমার মুরব্বীরা আমার মাদ্রাসায় বসে বলিস হুজুর আপনি কোরআন হাদিসের কথা বলেন, আমি তো সেই দিকে যাচ্ছি, অন্যদিন যা বলি তার 100 ভাগের এক ভাগও বলতেছি না, কারণ আজকে আগের থেকে সবক নিয়ে আসছি। পেঁয়াজ যদি কেউ খায় সারাদিন কিসের ঢেকুর উঠবে? পেঁয়াজের ঢেকুর উঠবে। তোমরা পেঁয়াজ খেয়েছাও, তাই যেটাই বলছি সেইটা তোমরা পেঁয়াজ বলে মনে করতে চাও। আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজি করতে দেব না। এই কথা বলেন, কথা বলেন। যদি প্রয়োজন হয় রক্ত দিতে হয় আবারও রক্ত দেবো, কিন্তু চাঁদাবাজি করতে দেব না। আমরা কোনো জায়গা দখল করব না, কাউকে দখল করতে দেব না। সব সব কথাবার্তা ক্লিয়ার কথাবার্তা। 11 বছর আমি দেওগ্রামে আসিনি, আমার ওয়াজ চলেছে। আবার আজকে ওয়াজের পরে যদি আরো 11 বছর বসে থাকতে হয় তাও বসে থাকবো, তবু ছাড় ছড়তে কোনো কথা হবে না, যা হবে বীর পুরুষের মতো। আমরা হাতে চুরি দিয়ে আসিনি বলো, আমরা হাতে চুরি দিয়ে মেয়ে লোক সাজিনি বলো, একেবার বলো আমি নয় দানাও। কিন্তু
আমার ভাইরা, জালবি বা জালবিবির স্ত্রী কি খাইছে? এ জোরে বলবেন, বাঘের বাচ্চার মতন কি খাইছে?
মদ খেয়ে দুইজন মাথা টাল হয়ে গেছে, একজন আর একজনের ঘাড়ের উপরে ঠ্যাং তুলে দিয়ে পড়ে আছে। হুবাব তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি এসে দেখে বাপ আর মা কাপড় চোপড় ঠিক নাই। সন্তান কাপড়গুলো ঠিক করে দিয়ে চিন্তা করলো, বাপ আর মার ব্রেন যতক্ষণ ঠিক না হবে তার ফাঁকে আমাকে 19 নম্বর তাকের ভিতর থেকে ওই কৌটাটা পড়ে দেখতে হবে ওর ভিতরে কি লেখা আছে।
ভাইরে, যে ভালো হয় যার আল্লাহ হেদায়েত দেয় সে হেভাবেই হেদায়েত পায়, আর যারে আল্লাহ হেদায়েত দেয় না সে সারা জীবন তার পিছনে মেহনত করলেও সে হেদায়েত পাবে না। আমি একবার লালমনিরহাটে রাজারহাট থানায়, লালমনিরহাট জেলার রাজারহাট থানায় মাহফিল করতে গেছিলাম। তখন আওয়ামী লীগ পুরোদমে ক্ষমতায়। তো আগের মাহফিলগুলো নিয়ে আসতো বিএনপি আর জামাত একজোট হয়ে, আর এই নিয়ে বলতো হুজুর আওয়ামী লীগের বিরুদ্ধে বলবেন আমরা আছি, তাই বলতো না ভাই, তাই বলতো না? সেই হুজুর আমি এখন আমি বললি এক পক্ষ খুশি আর এক পক্ষ অসন্তুষ্ট হয়। হোক যে ওসব আমার দেখার দরকার নেই। এখন রাজারহাট থানায় ওয়াজ করতে গেছে, নিয়ে গেছে বিএনপি ছাত্রদল আর শিবির, জামাতের শিবির, দুইজনেরা মোটামুটি আমার ওয়াজ করতে নিয়ে গেছে। এখন যে বাড়ি বইছি ওই বাড়ি যিনি খ্যাতি দিচ্ছে ওই বাড়ির উনি একজন কলেজের মাস্টার, উনি আওয়ামী লীগের রাজারহাট থানার সেক্রেটারি। হ্যাঁ আচ্ছা যাক, এখন উনি এই পর্যন্ত আমার ওয়াজ কোনোদিন সরাসরি শুনিনি। এখন কালকে মাহফিল, আজকে রাত্রি বলতে তোরা যে হুজুরি দাওয়াত করেছ ওই হুজুরি ওয়াজ একটু বাজা দিন। দেখেন এরা তো মোটে বাজাবে না, অবশেষে বাজাইছে। বাজানোর পরে বলতে বলছে ফাটাফাটি হুজুর, তো তোরাই আমলিগির সময় ও হুজুর নেসতেছিস কেন? তখন শিবিরওয়ালারা বিএনপিওয়ালারা বলতে এই হুজুর না আসলে লোক হবে না, আপনার ভালো লাগলে আপনি থাকবেন, না আপনি কেটে পড়বেন। তো এখন ও চিন্তা করছে দেখো সে বিট্রাই করতে পারা যাবে না, দেখি হুজুর আসলে কোনো সবক দেওয়া যায় কিনা। এখন আমি গেছি শিবিরের পোলাপানেরা তিস্তা ব্যারেজ থেকে, তিস্তা ব্রিজ থেকে, রংপুর রেখে যে তিস্তা ব্রিজ, ওই ব্রিজ থেকে আমাকে নিয়ে গেছে। এশার নামাজের পরে বসে আছি, ছেলেরা গেছে নাস্তা আনতে। এখন এইবার ওই লোক আস্তে করে এসে আমার পাশে বলতেছে আসসালামু আলাইকুম। ওকে সালাম দেওয়ার তো কায়দা খুব, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন তো আসসালামু আলাইকুম মানে কি? তুই ওমর আমি ওমরই। তাহলে এখন যদি কোনো নেতা এইরকম এসে বলে আসসালামু আলাইকুম, তাহলে কি বলবেন? ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম। এর মানে কি? তুই যা বলিস তুই থাক, আমি যা বলিস আমি থাকি। তাহলে যে নেতা ভালো করে সালাম দিতে পারবে না তার সালামের উত্তর ফুল দেওয়ার দরকার নেই, শুধু কি বলবেন? ওয়ালাইকুম, তুমি যেটা বলিস ওইটাই। তো এখন বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি আজকের মাহফিলের প্রধান বক্তা? তাই আমি বললাম ভাই প্রধান বক্তা কিনা জানি না, তা আমার নাম হলো আজিজুল ইসলাম, সাতক্ষীরায় বাসা। ও আপনার ওয়াজ শুনলাম, খুব গরম ওয়াজ। তো আমি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ রাজারহাট থানার সেক্রেটারি, আমি রাজারহাট কলেজের অধ্যক্ষ। আচ্ছা, তো আপনি যে কায়দায় ওয়াজ করেন অন্য জায়গায় করবেন, এ জায়গায় এ ওয়াজ চলবে না।
এ ওয়াজ যদি এই জায়গায় করেন তাহলে আপনি কিন্তু সুস্থ শরীরে চলে যেতে পারবেন না।